এই ধরনের ফটো বা ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, বিশেষ করে এই ভ্যালেন্টাইন ডেতে। চাইলে তুমিও তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে এই ভ্যালেন্টাইন ডে স্পেশালভাবে ইমপ্রেস করতে পারবা বা প্রপোজ করতে পারবা। কীভাবে এই ধরনের ভিডিও বা ফটো তোমরা তৈরি করবা সেটাই তোমাদের আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখো। এই ধরনের এআই ইমেজ ক্রিয়েট করার জন্য সবার প্রথমে তুমি তোমার গুগল ক্রোমটি ওপেন করো। ওপেন করার পরে সার্চ করো Bing image creator, Bing image creator. এখানে ইমেজ ক্রিয়েটার ক্রিয়েট করলে সবার উপরে যে ওয়েবসাইট আছে সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলে দেখো চলে আসবে একদম ওয়েবসাইটে। তোমাদের যদি লগ ইন করতে বলে অবশ্যই লগ ইন করে নেবে, আমার আগে থেকে লগ ইন করা ছিল। এখানে লেখা আছে দেখো create art from word with A I, অর্থাৎ নিচে একটা জায়গা দিয়েছে describe what you would like to create, অর্থাৎ তুমি কি ধরনের ছবি এখানে তৈরি করতে চাও সেখানে সেই হিসাবে একটা প্রম্পট তোমাকে এখানে দিতে হবে। তো আমি একটা প্রম্পট আগেই লিখেছি, সেটা আমি এখানে পেস্ট করব। তাই তোমাদেরকেও আমি বলবো তোমরা আগে থেকে একটা প্রম্পট লিখে রাখবে। তো আমি এখানে একটা প্রম্পট লিখে রেখেছি, সেটাকে পেস্ট করছি। এখানে দেখো কি লেখা আছে, create a realistic picture of twenty two years beautiful couple sitting on a bench holding it. তো একটা আমি দেখেছি, দেখি আমি এটাকে ক্লিক করে তার জন্য এখানে জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করতে। দেখো ইমেজ ক্রিয়েট করতেছে আস্তে আস্তে। তো যতক্ষণ না ইমেজ ক্রিয়েট করে এই এআই, তোমরা আমার এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে লাইক দিতে যেন না ভুলো। এই দেখো কি সুন্দরভাবে, মানে যেরমটা আমি প্রম্পটে মানে যেরমটা আমি বলেছিলাম ঠিক সেরকমভাবেই এরা আমার ইমেজ ক্রিয়েট করেছে, একদম বিউটিফুল বিউটিফুল। এই ধরনের ছবি সত্যি অসাধারণভাবে তোমরা এগুলোকে প্রত্যেকটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার জন্য এখানে চাপ দিবে, চাপ দিয়ে ইমেজ, এটাও চাপ দিবে। তো আমি আরেকটা প্রম্পট এখানে পেস্ট করব, সেটাও আমি লিখেছি, লিখে রেখেছি, তো সেটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে এখানে আবার ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবো। তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবে। এই দেখো হ্যাপি ভ্যালেন্টাইন ডেতে কি সুন্দরভাবে ছেলেটি মেয়েটিকে প্রপোজ করছে, মানে পূজা নামে মেয়েটিকে দীপক নামে ছেলেটি সুন্দরভাবে ইমপ্রেস করছে, মানে যেইভাবে আমি লিখেছিলাম সেইভাবে এরা আমার এই এআই ইমেজটি ক্রিয়েট করে দিয়েছে। মানে এত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে না, আমার ভাবার বাইরে। অবশ্যই তোমরা এই এই ধরনের ইমেজ ক্রিয়েট করবা এই ভ্যালেন্টাইন ডে, যদি তোমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকে। যদি নাও থাকে তোমরা যাকে পছন্দ করো তাদের জন্য এই ধরনের ইমেজ ক্রিয়েট করে পাঠাতে পারো, বা তুমি তোমার ইনস্টাগ্রাম বা ফেসবুকে আপলোড করে প্রচুর পরিমাণে ইমপ্রেশন সেট করতে পারো। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। অবশ্যই তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবে, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।